জীবনের প্রতিটি মুহূর্তেই লুকিয়ে থাকে অনিশ্চয়তার এক অসীম ছায়া। আর ঠিক তেমন এক বিষাদের মুহূর্তে আমরা হারালাম আমাদের প্রিয় স্যারকে, প্রেরণার উৎস আব্দুল্লাহিল রাকিব স্যারকে। তিনি ছিলেন কেবল একজন ব্যবসায়ী নন, তিনি ছিলেন একজন স্বপ্নবান নেতা, যিনি নিজের প্রজ্ঞা, নেতৃত্ব এবং মানবিকতা দিয়ে গড়ে তুলেছিলেন এক অনন্য প্রতিষ্ঠান, Team Group. 2009 সালে যাত্রা শুরু করে মাত্র এক দশকে তিনি টিম গ্রুপকে নিয়ে গেছেন শীর্ষে, যেখানে কাজ করে 15,800 গর্বিত পরিবারের সদস্য। পোশাক শিল্প থেকে ফার্মা, IT, real estate, প্রতিটি খাতে তিনি রেখে গেছেন সাহস ও সাফল্যের ছাপ। বিজিএমইএর পরিচালক হিসাবে তিনি খুলেছেন নতুন বাজারের দুয়ার। তার চিন্তাশীল উদ্যোগে বাংলাদেশের পোশাক শিল্প পেয়েছে নতুন পরিচয়। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন মার্জিত, নিরহংকারী, হাস্যোজ্জ্বল মানুষ, বন্ধুবৎসল, পরিবারপ্রেমী এবং সবার আস্থার। 8 জুন 2025, কানাডার কোয়ার্থা লেকে এক মর্মান্তিক নৌ দুর্ঘটনায় আমরা হারাই তাকে এবং তার শৈশব বন্ধু বাংলাদেশ বিমানের পাইলট সাইফুজ্জামান গুড্ডুকে। তার কাজ, তার আদর্শ, তার স্নেহ চিরকাল বাঁচবে আমাদের হৃদয়ে। আমরা তাকে ভুলব না, কারণ তিনি ছিলেন, আছেন, থাকবেন আমাদের স্বপ্নের অনুপ্রেরণা হয়ে। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।